এবারে রায়গঞ্জ উপনির্বাচনের ভোটকে নিয়ে এক ইঞ্চি জায়গা ছাড়তে নারাজ তিন দলের তিন প্রার্থী। রায়গঞ্জ বিধানসভার উপনির্বাচনের আজ সকাল সাড়ে আটটাতেই ভোট প্রদান করলেন রায়গঞ্জের প্রাক্তন বিধায়ক তথা জোট প্রার্থী মোহিত সেনগুপ্ত। ভোট দেওয়ার পর তিনি সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন, এবার কেন্দ্রীয় বাহিনীর যথেষ্ট তৎপরতার সাথে কাজ করছে, তবে তার আশঙ্কা দুপুরে কিছু ঝামেলার সৃষ্টি হতে পারে। কিন্তু তিনি আশঙ্কা প্রকাশ করছেন যে কিছু বহিরাগত নেতৃত্ব এখানে অশান্তি করার চেষ্টা করছে এবার, এবং বিভিন্ন জায়গায় জায়গায় ভোটারদের থ্রেটিং করার অভিযোগ তিনি করছেন। দেখা যাক এবারের উপনির্বাচনের ভোট কার কপালে জয়ের তিলক হয়। উত্তর দিনাজপুর থেকে রাধারানীর রিপোর্ট, আর আর বাংলা নিউজ।
দাদা, কেমন লাগছে? ও বৃষ্টি তো শুরু হলো, বৃষ্টির মধ্যে আসছেন, কি আশঙ্কা করছেন?
না, এবার যেমন বৃষ্টি গরম সব নিয়ে আমরা নির্বাচনে লড়াই করছি। আজকে শুভ সকালবেলায় বৃষ্টি, এটা শুভ, এটা শুভ। আমি মনে করি যে দিনটা ভালো যাবে আর ভোটটা ভালোভাবে হবে।
এ- এবার ভোটারদের কি আহ, ইয়ে দেবেন, উৎসাহের জন্য কি বলবেন?
আমি তো বলছি যে ভোট পিসফুলি হবে, নিজের ভোট নিজে দেবেন, কোনো রকম প্রচার পা দেবেন না। অনেক বিভ্রান্তিকর খবর প্রচার হচ্ছে গত দুই তিন দিন ধরে, সে বিভ্রান্তিতে কান দেবেন না, ভোট পিসফুল হবে।
কোনো অশান্তি অশান্তির আশঙ্কা?
এক একটা বুথে ছজন করে সেন্ট্রাল বাহিনী আছে, এখনো পর্যন্ত কোনো অশান্তি হওয়া পাওয়া যায়নি। তবে গ্রামেগঞ্জে কিছু কিছু বুথে থ্রেটনিং হচ্ছে, সেটা তো ওভারকাম করতে হবে। একদম নির্ঝঞ্ঝাট ভোট হবে তো মানা হয় না, কিন্তু দেখতে হবে বুথে কোনো ঝামেলা হচ্ছে কিনা, দেখতে হবে বুথ জাম করছে কিনা, দেখতে হবে ছাপ্পা ভোট হচ্ছে কিনা, এগুলো আসল। কিন্তু রাস্তাঘাটে থ্রেটনিং ফেটনিং এটা পশ্চিমবঙ্গ হবে না, এটা তো অবাস্তব। সেই জন্য এগুলো ওভারকাম করতে হবে। তা আমার কথা হলো যে ভোটটা এখন পর্যন্ত পিসফুল চলছে, বৃষ্টির মধ্যে সবাই ভোট দিতে আসছে, এটা আমার আসল কথা, ভোট পিসফুল হচ্ছে।
কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা নিয়ে কি বলবেন?
কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা নিয়ে এখনও ভালোই আছে, এখন পর্যন্ত ভালো আমার আছে। আমরা কালকে যাদের খবর পেয়েছিলাম, আমার সঙ্গে সঙ্গে পরামর্শ অ্যাকশন নিয়েছে, সেগুলো ভালো। কেন্দ্রীয় বাহিনী সত্যি ভালো করছে। কেন্দ্রীয় বাহিনী তো ডিএম পরিচালনা করছে না, ওদের অবজারভার আসছে দিল্লি থেকে, তারা করছে, এবং কেন্দ্রীয় বাহিনীর কাজের কর্মে আমরা সন্তুষ্ট।
মূল লড়াই কার সাথে হবে বলে মনে করছেন এবার?
আমি ওইসব মনে করি না, আমার মনে করি মূল্য সবার সঙ্গে ভোট যুদ্ধে কারোর ব্যক্তিগত ভাবা উচিত না কোন দলের সঙ্গে লড়াই হবে। লড়াই করতে নামছি, লড়াই করে সে লড়াই আমরা জয়ী হবো, এবং দুজনের বিরুদ্ধে আমরা লড়াই করবো।
বিভিন্ন জায়গাতে বুথে বুথে দেখা যাচ্ছে শাসক দল।